তো ফাইনালি আজকে আমাদের একটা ডেলিভারি আসতে চলেছে এবং আমাদের দুজনের একটা স্বপ্ন পূরণ ছোট, তাই না? দেখা যাক, তো তোমাদেরকে দেখাই কি আসছে নাকি, দেখতে থাকো ভিডিওটা পুরো।
ওইদিকে আরেকজনকে দেখে দে।
এই যে, তো এই মাত্র ফোন এসেছিলো এই কার্ট থেকে, ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। তো এটা অনেক দিনের আমাদের দুজনের একটা স্বপ্ন ছিল একটা, তো দেখা যাক। শুধু স্বপ্ন বললেও হবে না, দরকারের জিনিস, আমরা এইগুলোই স্বপ্ন দেখি, যেগুলো দরকার সেগুলোই স্বপ্ন দেখা হয়, ঠিক আছে?
সেটাই।
তো দেখতে থাকো পুরো ভিডিওটা। ডেলিভারিটা আসবে, আমি বাইরে দাঁড়িয়ে ওয়েট করছি এখন, ঠিক আছে? কখন আসে এখন দেখি, কারণ লোকেশনটা ঠিক মতো বুঝতে পারছে না।
সামনেই আছে, বার করে নেবো।
আচ্ছা, ইনস্টলেশন কি আজকেই হবে না আজকে হবে না?
হুম, বুঝলাম না।
ইনস্টলেশনটা, ইনস্টলেশন কি আজকেই হবে?
না, তো আপনি এটা নিয়ে ভিতরে চলে যান। আপনি এটা নিয়ে ভিতরে চলে যান।
ভারী নয় তো বেশি? ঠিক আছে, চলো চলো চলো।
এই কোনাটা, ওই কোনা থেকে অসুবিধা আছে, এই কোনাটায় ঢোকান।
আচ্ছা, ওইটা ঢুকাতে হবে, ওইটা কি ফ্যানটা আছে দেখবি।
আর গরমে হালত খারাপ।
ব্লগার
হ্যাঁ ছোট।
নেই।
থাকে গেল নাকি?
ওটা পড়ে जा रहे আর টুল নেই বড়, টুল বড়
হ্যাঁ, টুল আর টুল থেকে বড় টুল তো আর নেই।
এটা ছোট পড়ে যাচ্ছে।
হুম, তো প্রায় 2 ঘন্টা পেরিয়ে গেছে, এখনো কাজ চলছে।
হ্যাঁ, এখন আছে ওটা না করবো না, একটু পরে দেবো। বললো একটু পরে আসো, ওই জন্য বলছি স্যার আমি একটা কল।
এখন পিহু আর আমি দেখছি দুজনে,
এ বাবা রে, না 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 না,
আর কিছুক্ষণ বাকি আছে।
আমি এদিকে কিছু দেখার সময় পাইনি।
না, আউটডোরটা এখন হয়নি,
আমি একে নিয়ে এত ব্যস্ত, একে নিয়ে এত ব্যস্ত, আমি দেখার সময় পাইনি। এই সবে এসে আমি একটু দেখছি যে হ্যাঁ কিছু হচ্ছে।
আউটডোরটা এখন নিয়ে যায়নি, আউটডোরটা যেতে হবে।
ফাইনালি আউটডোর ইউনিট কমপ্লিট হয়ে গেল। এবারে ইনডোরে কিছু কাজ বাকি আছে, তাহলেই কমপ্লিট। ফাইনালি AC পুরোপুরি হয়ে গেছে। আর এই যে এখানে AC হাওয়া খাচ্ছে এখন, হয়ে গেছে AC।
কি বলছে? আরে ওই AC মেশিনটাকে নিচে যখন নামানো ছিল যতটা লম্বা লাগছিল, এখন তুলে দেওয়ার পর বলছে না এটা তো সিম্পল।
ছোট লাগে অনেক না, অনেক।
হ্যাঁ মনে হচ্ছে এরকমই তো হয়, কিন্তু নিচে থাকা।